এই মোল্লাহারা ছাড়া তোদের কবর হবে না, এই মোল্লাহারা ছাড়া তোকে দাফন করবে না, এই মোল্লাহারা ছাড়া তোকে দাফন করবে না। ওরে সারা জীবন করলি রে তুই যেই মোল্লা রে ঘৃণা, সেই মোল্লারে লাগবে একদিন, এটা তো ভাবলি না। এই মোল্লাহারা না থাকলে তোর মার বিয়া হইতো না।
হ্যাঁ, বুঝলি?
এই মোল্লাহারা না থাকলে তোর মা বাপের বিয়া হইতো না, এই মোল্লাহারা ছাড়া তোকে দাফন করবে না।
আমার মার বিহে কে পড়াইছে গো? মৌলবিতে তো নাকি? যদি কোনো মৌলবিতে আমার মার বিহে না পড়াইতো তাহলে বোধহয় হালাল জাদা হতো না হারাম জাদা? হ্যাঁ, তারপরে বাবা সেই মোল্লাদেরকে, সেই মৌলবিদেরকে আবার আঙ্গুল লড়ান। হ্যাঁ, এমনও কিছু মসজিদ আছে ইমামগুলাকে গোলাম বানিয়ে রাখে। ইমামকে যদি কেউ গোলাম বানায় তাহলে এক ব্যক্তির নামাজ হবে না। কেউ যদি ইমামকে যদি গোলাম মনে করে, ভাইরে নামাজ হবে না। কোটি টাকা দিয়ে আপনার মসজিদ বানায়, কিন্তু শামসুদ্দিন দুশো টাকা আসতে দেন জায়গায়।
বাবাজি আমার সোনা মানিকের আমার ভাই জানেরা, আমার পর্দার আড়ালের মা খালারা, কবি বলছেন যে তোর মা বাবা যাবে যেদিন এই দুনিয়া ছেড়ে, সেদিন তোমায় আসতে হবে এই মোল্লাদেরই দ্বারে। তোমরা ঠেকাই পড়লে মোল্লা চিনো, তোমরা ঠেকাই পড়লে মোল্লা চিনো, নইলে চিনো না। এই মোল্লাহারা ছাড়া তোকে কবর দিবে না, এই মোল্লাহারা ছাড়া তোকে দাফন করবে না, এই মোল্লাহারা না থাকলে তোর জানাজা কেউ পড়াবে না, এই মোল্লাহারা ছাড়া তোকে কবর দিবে না।